আইসিডিএস সেন্টারে প্রায় দু মাস নলকূপ খারাপ, উঠছে দুর্গন্ধ পচা জল, আর সমস্যায় আইসিডিএস কর্মী থেকে ছাত্রছাত্রীরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার একমাত্র আইসিডিএস অর্থাৎ শিশু শিক্ষা কেন্দ্রের নলকূপটি প্রায় দু মাস ধরে অচল। প্রশাসন গ্রাম পঞ্চায়েতকে জানিয়ে কোনো কাজের কাজ হচ্ছে না। সমস্যায় ছাত্রছাত্রী, অভিভাবক, স্কুলের শিক্ষিকারা। অভিযোগ, গত দু মাস আগেই আইসিডিএস সেন্টারের নলকূপটি জল প্রচণ্ড দুর্গন্ধ বেরোতে শুরু করেছে, যার ফলে আইসিডিএস সেন্টারের শিশুদের জল আনতে হচ্ছে বাইরে থেকে, এমনকি রান্নার জল আনতে হচ্ছে বেশ কিছু দূর থেকে। এই সমস্যার সমাধানের জন্য বহু জায়গায় জানিয়ে কোনো কাজ হচ্ছে না। তবে পঞ্চায়েত সদস্যের দাবি, এ ব্যাপারে প্রধান ও আইসিডিএস আধিকারিক সিডিপিওকে জানিয়েছেন, আশা করি কাজ হয়ে যাবে।
পচা গন্ধ করছে।
পচা গন্ধ।
কতদিন ধরে এরকম?
দু মাস, দু মাস।
কাউকে বলে কোনো কাজ হচ্ছে না? তা আপনার জল আনছেন কোত্থেকে? আপনার নাম?
কল্পনা জানা।
তো এখানে টিউবওয়েলের জলটা তো গন্ধ করছে, আর দূর থেকে এত দূর থেকে জল এনে রান্না হচ্ছে, আর রান্নাঘর একই, এতে বাচ্চা পড়বে কি, ধুনা প্রচুর এখানে।
মানে একই সঙ্গে অসুবিধা হয়েছে।
হ্যাঁ, একই সাথে ধুনা, এদিকে বাচ্চা একই সাথে হয়, এত ধুনো বাচ্চা বসতে পারে না।
এই সমস্যা কতদিন?
হ্যাঁ, যবে থেকে স্কুল হয়েছে।
আর টিউবওয়েলের অসুবিধা
টিউবওয়েলের অসুবিধা এই মাঝখানে হয়েছে, প্রধানকে দরখাস্ত দিয়েছে দিদিমণি,
দু মাস
এখনও কিছু হয়নি?
না এখনও কিছু হয়নি।
আপনার নাম?
উষা জানা।
হচ্ছে নোংরা, গ্যাস হয়েছে প্রচুর, গ্যাস হচ্ছে প্রচুর, জল উঠছে, ছেলেমেয়েরা পড়ছে, জল কোথা থেকে নিয়ে আসবে? দূর থেকে নিয়ে এসছে দিদিমণি অনেক দূর।
কতদিন এরকম অবস্থা?
হ্যাঁ, এক দু মাস।
তা আপনারা কাউকে জানাননি?
জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, দরখাস্ত দিয়েছে, ওরা বলছে দেখছি, চেষ্টা করছি বলছে।
আপনারা কী চাইছেন?
আর কি চাই? বাচ্চারা জল আনবে, জল খাবে, ওদের ঠিকঠাক করতে হবে তো, ওরা ঠিক করছে না তো, বলছি তো সবসময়।
আপনার নাম?
আমার নাম বন্যারানী প্রধান।
বন্যা।
হ্যাঁ, বন্যারানী প্রধান।
খারাপ বলতে প্রায় দেড় দু মাস থেকে জল পড়ছে ঠিকই, কিন্তু জলে নোংরা উঠছে প্রচুর পরিমাণে, জলটা গ্যাস করছে, ব্যবহার করা যাচ্ছে না। আর এই একটু দূর থেকে জল নিয়ে এসে স্কুলে রান্না করা হচ্ছে, বাচ্চার খাওয়ার জলও সেইখান থেকে আনা হয়। আর পঞ্চায়েতকেও জানানো হয়েছে,
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত বলেছে দেখছি আমরা কি করা যায়।
আবার প্রধানের কাছেও নাকি যাওয়া হয়েছিল, উনিও বলেছে দেখা হচ্ছে, কিন্তু প্রায় দেড় দু মাস হয়ে গেল, এখনও কিছু ব্যবস্থা নেননি।
মানে এখনো আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা করভূঁইয়া।
কি দায়িত্বে আছেন?
আমার মা এখানে রান্না।
ওই টিউবওয়েলটা অনেক দিন থেকে সমস্যা হচ্ছে। টিউবওয়েলের প্ল্যাটফর্মও নষ্ট হয়ে গেছে, ওখান থেকে পোকামাকড় ঢুকছে ভিতরে। ওই সমস্যাটা আমরা প্রধানের কাছেও জানিয়েছি, আইসিডিএস এর যে আমাদের আছে সিডিপিও আছে ওনাকেও জানিয়েছি। তা বলছে যে ও টিউবওয়েলটা কিছুদিন আগে সারানো হয়েছে। তা যে মিস্ত্রি আছে ওকেও পাঠানো হয়েছিল, কী সমস্যা, ওরা বলছে যে প্ল্যাটফর্মটা ফাটিয়ে আবার নতুন করে তৈরি করতে হবে, না হলে ওই ফাটল দিয়ে পোকামাকড় ঢুকে যাচ্ছে। যার জন্য কাজ হবে, প্রধান সাহেবকেও বলেছি যে কাজ হবে।
আপনার পরিচয়?
প্রণব কুমার মাইতি, দক্ষিণ গোবিন্দপুর এক সতেরো নম্বর বুথের মেম্বার।